আজকে 30 তারিখের পর থেকে আমি মাল আনা বন্ধ করে দিচ্ছি। মানে গ্যাসে অনেক সংকট বা গ্যাস পাচ্ছি না, এবং কি পাইকারি যারা বিক্রি করে ওরা আমাদেরকে দিতেছে না, এই কথাই বলতেছে। আর আমার দোকানে এখন বর্তমানে এক পিস গ্যাসও নাই, সম্পূর্ণ সিলিন্ডার খালি আছে। আর আমি যাদের পাইকারি নিতাম ওরা আমাদেরকে ফোন দিলে ফোন ধরেও না, বলে যে গ্যাস নাই, গ্যাস আসলে যোগাযোগ করবে, এই কথাই বলতেছে। যে রেট নিতেছে ওই রেটে আমি যদি আইনা বিক্রি করি আমার কিন্তু বাউসার দিচ্ছে না কেউ। তো আমি আনার পরে আমার যদি গ্রাহক বলে বাউসার দেন তাহলে আমিও দিতে পারি না, এই জন্য আমি এই মাল আনতেছিও না, বিক্রিও করতেছি না। যদিও কেউ আনতে যায়, তারা কিছু কিছু মানুষ আনতেছে বাট বাউসার ছাড়া। আমি বাউসার ছাড়া গ্যাস আনিও না এখন, বাট বিক্রিও করতেছি না আমি।
বাউচার ছাড়া কত করে দিচ্ছে তারা?
এটা আমি যে সঠিক জানি না, কারণ গ্যাস দিচ্ছে না আমারে, আমি জানিও না। অথচ কিছু কিছু মানুষ বলতেছে যে 1800-1900 টাকা পাইকারি আনতেছে, আইনা বেচতেছে 2200-2300 টাকা, কিন্তু আমি আনিও না, বিক্রিও করি না। আমি সবাইকে বলতেছি আমার কাছে গ্যাস নাই, বাহির থেকে আনার চেষ্টা করেন, যারা বড় বড় ব্যবসায়ী তাদের কাছে যান, তাদের কাছে থাকলে আপনারা পাবেন। আমি এখন বর্তমানে ব্যবসা বন্ধ রাখছি আজকে 5-7 দিন যাবত। 13 নম্বর দেন আছে না, বা বড় মসজিদ আছে 11 নম্বর, ওদের কাছে দেন পান কিনা আপনারা, কারণ আমাদের ছোট ব্যবসা, আমাদের গ্যাস দিচ্ছে না। ওই যে 11 নম্বর বড় মসজিদ, 11 নম্বর।
আচ্ছা, আমি দিতেছি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওনে দেখেন।
মানে আপনি নীতিগত জায়গা থেকে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি জুলুম করতে রাজি না, আমি বেশি দিয়ে না বেশি বেচবো। আমার যদি বাউসার দিত, আমি বেশি দিয়ে যদি বাউসার পাইতাম, আমি বাউসার পাইলে আমি বেশি দিয়ে আইনা মানুষের দেখাইতে পারতাম। আমি যেই বাউসারে বেশি লেখা, আমি এই জন্য এই রেটে বেচছি। কারণ বাউসারও দিছে না বিধায় আমি মাল বেচতেছি না, বন্ধ রাখছি।
মানে এটা কারা কারা করতেছে?
এটা যারা পরিবেশক, যারা ডিলার যারা, তা আমরা হলাম রিটেলার, আমরা তো পরিবেশক ডিলার থেকে আইনা, তারপর আমাদেরকে ডেলি 10টা 15টা গ্যাস দেওয়া যায়, ওইটি আমরা মানুষের বাসায় বাসায় পৌঁছে দিয়ে আসি আর কি।
তো এর আগে আপনি কত কত করে বিক্রি করতেন?
এর আগে 1350, 1250 এরকম বিক্রি করছি। যখন আমাদেরকে 1200 টাকা দিচ্ছে তখন আমরা 1250 বেচছি। 15 দিন হয়েছে যে এগুলো, এই বসুন্ধরা মানে 5 তারিখের পর থেকে কোনো গ্যাস পাইনি বসুন্ধরা। এখন এই গ্রাহকের সারাটা দিন ফোন দেয় আর আমরা বন্ধ করে বইয়ে দিই, কতজন না করা যায়। যখন আমাদেরকে 1350 টাকা দিচ্ছে তখন 1400 টাকা বেচছি, এইটুকু মানে 12.5 13.5-র মধ্যে আমরা বিক্রি করছি।
স্টকে যারা আছে তারা তো আসলে এখন লাভবান প্রচুর।
হ্যাঁ, ওরা অবশ্যই লাভবান, তারা বিক্রি, যেহেতু কোম্পানি রেট বাড়ায় নাই, গভর্নমেন্টের রেটের সাথে কোনো মিল পাচ্ছি না আমরা। গভর্নমেন্ট রেট দিচ্ছে 1306 টাকা, অথচ গ্যাস মার্কেটে যে যা পারে বিক্রি করতেছে শুনতেছে, বাট আমি তো আনিও না, বিক্রিও করি না। সবাইকে না না, আমি যে আমার আগের যে প্রফিট ছিল, আমি যে আগেও ধরেন বাসায় পৌঁছে দিয়ে 100 টাকা প্রফিট করতাম, ক্যারিং চার্জ 50 টাকা, লাভ 25-50 টাকা, এই হিসাবে বিক্রি করতাম, ওই হিসাবে বিক্রি করতাম আমার কাছে থাকলে।
স্টকে থাকলে কি আপনিও কি সেম দামে বিক্রি করতেন?
বাট আজকে 30 তারিখের পর থেকে আমি মাল আনা বন্ধ করে দিচ্ছি, যেহেতু রেট বেশি বাউসা দিচ্ছে না, এই জন্য আমি বন্ধ করে দিচ্ছি। পরিবেশের দরকার প্রায় 200, 250, 500 গ্যাস, তাকে দিতেছে মাত্র 100 গ্যাস, 100 পিস সিলিন্ডার, এ কি করবে? ওই জন্য সেও দাম বেশি বেচতেছে কিছু কিছু জায়গায় বলতেছে, এটা শুনতেছি আর কি, বাট আমি জানি না পুরোপুরি।
সরকারি করে নাই, তার মানে ওরা নিজেরাই সিন্ডিকেট করছে।
ওইটা বড় ব্যবসা যা তারাই বলতে পারবে, বাট আমরা তো বলতে পারবো। আমরা তো যখন ফোন দিই যে ভাই গ্যাস আসছে, কয় না, তা নাইলে আমরা বন্ধ রাখতেছি ভাই। আমার গ্রাহক ফোন দিলে বলি গ্যাস নাই, আমাদেরকে দেয় না, আমরা দিতে পারতেছি না, এইটুকুই বলতে।